করছো। আজকে একটি পার্সেল আনলাম ঢাকার থেকে, একটি ক্যামেরা। তো আপনাদের প্রজেক্টর ভালো সার্ভিস দেওয়ার জন্য একটি camera আনা হয়েছে। এইমাত্র পার্সেলটি হাতে পেলাম, আর এখন এই পার্সেলটি খুলবো, আপনাদেরকে দেখাবো কি ধরনের camera আনলাম আর কি ধরনের এটা কত কত মডেল, কি কি সাথে আছে, চলুন দেখা যাক।
একটু কাছে এনে দে।
আনো সাথে একটা ব্যাগ, ঢাকার থেকে আসছে পার্সেলটা, ঢাকার থেকে আনা হয়েছে এটা অর্ডার দিয়ে। আমি জানি না এর ভিতরে কি কি আছে কেমন, আপনাদেরকে দেখাবো এই মুহূর্তে। স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঢাকার থেকে এটা আনলাম। একটা ব্যাটারি আছে
চার্জার
এখানে, পাওয়ার কেবল, চার্জার
চার্জার
আর একটা ব্যাগ। আর ব্যাগের ভিতরে সেই কাঙ্ক্ষিত ক্যামেরাটি, কাঙ্ক্ষিত সেই sony ক্যামেরাটি কিন্তু দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর না? অনেক সুন্দর কিন্তু, হ্যাঁ অনেক সুন্দর। এটা আমরা আসলে এটা আমি ব্যবহার করি নাই কখনো। এটা এখন দেখবো যে কিভাবে কি করা যায়, এটার এটা কি ফাংশন, কিভাবে কি আছে, সব কিছু আমরা দেখব। এটা আসলে এটা দেখতে চাই যে এটা আসলে কি আছে না আছে, কীরকম ভাবে এটা চলে না চলে, এটা দেখব। এটা পাওয়ার কিভাবে আনে,
Cepat mas.
এটার সাথে একটা মেমোরি দেখতে পেলাম, একটা মেমোরি আছে, ঠিক আছে, একটা মেমোরি আছে। এটা আনলক করা, দেখি ওপেন করে কিভাবে, যে কিভাবে ওপেন করে এটা আমি জানি না, তবে দেখতে হবে এটার ওপেন সিস্টেমটা কি,
হ্যাপি।
ওপেন সিস্টেমটা কি এটা দেখতে হবে। এটা আসলে আমি আগে কখনো চালাইনি যেহেতু, সেক্ষেত্রে আমি জানি না এই সম্পর্কে।
কেটে।
ভিডিও স্টপ করো, কোন দিকে।